সুপ্রভাত। সামনেই দেখছেন বিদ্যাধরী নদী আর আমাদের এই BALLY YOUTH HOSTEL. এখন ভোরবেলা, তাই গেটে এখনও চাবি দেখছেন। এবার আপনাদের ভেতরটা দেখাচ্ছি। এটাদের প্রশাসনিক ভবন, দেখুন BALLY YOUTH HOSTEL, অপূর্ব সুন্দর, নদীর ধারেই। আর ভেতরটা অনেকখানি জায়গা জুড়ে, 22 বিঘে জমি জুড়ে এদের এই প্রজেক্টটা করা হয়েছে, যেটা কিন্তু জনগণের কাছে এখনো অতটা প্রচার পায়নি, কিন্তু ভেতরটা অপূর্ব সুন্দর। আমরা এখানে কাল এসেছি, এখন ভোর 5টা বাজে। আমি আপনাদের ভেতরটা ভালো করে একটু দেখানোর চেষ্টা করছি। এটা 4 বছর হলো এটা ওপেন হয়েছে, তাই গাছগুলো ছোট ছোট লাগানো হয়েছে। দেখুন ছোট ছোট আম গাছ, পেয়ারা গাছ সব লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এগুলো আরও যখন বড় হবে আরও ভালো লাগবে। এটা এদের ডিপার্টমেন্টাল অফিস, প্রশাসনিক ভবন। এইগুলো সব এদের প্রপার্টি। মোট 7টা বিল্ডিং আছে। এইটা দেখুন একটা ছোট্ট পুকুর, পন্ড। দেখুন দুটো কুকুর আমার সঙ্গে সঙ্গে চলেছে। এইদিকে একটা পার্ট চলে গেছে। এখানে ওই রাত্রে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, কাল হয়েছে এখানে। এই একটা পন্ড, পন্ডগুলো সব বাঁধানো। আজ কুয়াশা পড়েছে, বাকি ভোরের প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। এই দেখুন পুকুরের ঘাট বানানো।
এটা হ্যাঁ, সুন্দরবনের বালি আইল্যান্ডে অবস্থিত, বিদ্যাধরী নদীর পাশেই। আর এখানে থাকার কষ্ট খুব রিজনেবল। রুমগুলো যথেষ্ট বড় বড় সাইজের, ডবল বেডরুম, ডবল বেডরুমের মধ্যে একটা বড় ডবল বেড থাকে, দুটো সিঙ্গেল বেড থাকে। প্রত্যেকটা বিল্ডিংয়ের আলাদা আলাদা নাম আছে। এই যেমন এটা দেখুন বিদ্যাধরী, বেশ উঠে গেছে, দোতলা করে বিল্ডিং। আমি পরে ভেতরে রুমের ট্যুর করিয়ে দেবো। এটার একটা বিল্ডিং, এটার নাম কালিন্দি। কালিন্দি। সরো সরো। দেখেছেন প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগছে, ভোরের সৌন্দর্যটা। সামনে যেটা দেখছেন এটা তাদের ক্যান্টিন, বিশাল বড় ক্যান্টিন, খুব সুন্দর ব্যবস্থা সব কিছু। এইটাতে ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া হয়, খুব বড় ক্যান্টিন। পাশেটা রান্না বান্না হয়, এখানে ক্যান্টিন খাওয়া দাওয়া হয়। আপনারা যদি সুন্দরবন ভ্রমণে আসতে চান তাহলে এখানে ইউথ হোস্টেলে এসে থাকবেন। এটা সবাই ঠিক জানে না, অতটা প্রচার হয়নি, প্রচার পায়নি, বাট এটা খুব ভালো। ছোটোখাটো যে সমস্ত ওই রিসর্ট টিসর্টগুলো আছে তার থেকে এখানকার পাওয়ার ব্যাকআপ আছে, হ্যাঁ, এখানে থাকা অনেক ভালো। আর আমার চ্যানেলটি একদম নতুন, আমি ট্রাভেলের ওপর বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করি। দয়া করে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমরা এই বিল্ডিংটা আছি, এটা আমরা এই বিল্ডিংটা আছি। ঠিক আছে, নমস্কার। আর পরে আপনাদের আমি রুমের ভেতরের একটা ট্যুর করিয়ে দেবো।